সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া Surokkhay Protidin অনুষ্ঠানে, powered by Unico hospitals Dhaka. আপনাদের সঙ্গে রয়েছি আমি ডাক্তার অমিত আহসান। আমরা আজকে কথা বলতে চাই হার্ট অ্যাটাক হলে কি করবেন, এবং শুধু শুধু কি করবেন না, সময়োচিতভাবে দ্রুততম সময়ে আসলে কি করা উচিত সেটি আরও ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা জানি যে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে এটি প্রবাদ রয়েছে এভরি সেকেন্ডস কাউন্ট, অর্থাৎ প্রত্যেকটি মুহূর্ত সেখানে গুরুত্বপূর্ণ। আমরা জানি যে সমগ্র বিশ্বের সাথে বাংলাদেশেও নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে হার্ট অ্যাটাক বা কার্ডিওভাস্কুলার ডিজিজে মৃত্যুর হার সবচেয়ে বেশি, এবং যারা এতে আক্রান্ত হন অনেকে হয়তো হাসপাতালে পৌঁছাতে পারেন না, এবং সেই হাসপাতালে পৌঁছানোর পর মৃত্যুর ঝুঁকি অনেক বেশি যদি সময়োচিত পদক্ষেপটি না নেওয়া যায়। কাজে হার্ট অ্যাটাক নিয়ে কিন্তু আর কোনো কালক্ষেপণ নয়, আমাদের উচিত এই সচেতনতা বাড়ানো উচিত যে বুকে ব্যথা হলে সেটিকে কোনোভাবেই অবহেলা নয়। এই হার্ট অ্যাটাক হলে করণীয় নিয়ে কি করা যায় সব কিছু নিয়ে আজকে কথা বলতে চাই। আমাদের সঙ্গে আজকে অতিথি হিসেবে যুক্ত রয়েছেন professor doctor Moinuddin Ahmed, senior consultant clinical ও ইন্টারভেনশনাল কার্ডিওলজি, ইউনিকো হসপিটালস ঢাকা। আপনাকে স্বাগত।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে আপনাদের দর্শককেও শুভেচ্ছা।
জি, আমাদের সঙ্গে আরও যুক্ত আছেন doctor Tunajjina Afrin Khan, consultant clinical ও ইন্টারভেনশনাল কার্ডিওলজি, ইউনিকো হসপিটালস ঢাকা। ডাক্তার তুনাজ্জিনা, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ ডক্টর আহসান। আসসালামু আলাইকুম।
জি, আমি প্রফেসর ডাক্তার মঈন আপনার কাছেই শুরুতেই আসতে চাই যে হার্ট অ্যাটাক এই শব্দটি কিন্তু এখন ব্যাপকভাবেই পরিচিত, সবাই জানে যে বুকের ব্যথাকে এখন অনেকেই গুরুত্বের সাথে নেয়, কিন্তু হার্ট অ্যাটাকে আসলে মূলত কি ঘটে, কখন আসলে আমরা হার্ট অ্যাটাক বলবো? আমরা জানি যে একদম জন্মের আগে থেকে যে হৃৎপিণ্ড চলতে শুরু করে সেটি কিন্তু একদম মৃত্যু পর্যন্ত চলতে থাকে। এই থেমে যাওয়ার যে আসলে এই মানে পদক্ষেপটি রয়েছে, সেই জায়গায় হার্ট অ্যাটাক কিভাবে প্রভাবিত করে?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হার্ট অ্যাটাক, এটাকে আমরা যদি বাংলায় বলি হৃদাঘাত। হৃদয়ের উপরে আঘাত পড়লে আমাদের সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে থাকি। হার্ট অ্যাটাক মূলত হয়, হার্ট একটা মাংসপেশি, এটা হচ্ছে সমস্ত শরীরের রক্ত পাম্প করে রক্ত ছড়িয়ে দেয়। তো সারা শরীরে যেমন রক্ত ছড়িয়ে দেয়, তেমন হার্টের নিজস্ব রক্তনালী আছে যার মাধ্যমে হার্ট নিজে রক্ত পায়। এই রক্তনালীগুলো কোনো জায়গাতে যখন রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় বা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, তখন যেই জায়গাটাতে রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে সেই জায়গাটা মরে যেতে শুরু করে, একটা আঘাত পায়।
জি
এটাকেই হচ্ছে হার্ট অ্যাটাক বলা হয়, এটাই হচ্ছে হৃদয়াঘাত। যখন রক্ত চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায় তখন হার্ট অ্যাটাক হয়ে যায়। রক্ত চলাচল যদি অল্প স্বল্প কমে থাকে তখন আমরা কিছু লক্ষণ পাই, সেই লক্ষণ দিয়ে আমরা বুঝতে পারি যে হার্ট অ্যাটাক দিকে যাচ্ছে।
যাচ্ছে। মূলত আসলে মূল ব্যাপারটি এই যে আসলে হার্ট অ্যাটাকটি কি হচ্ছে।
জি, এটি।
ডাক্তার তুনাজ্জিন, আমরা যদি হার্ট অ্যাটাকের একটা এপিডেমিওলজিক্যাল সাইড চিন্তা করি, পরিসংখ্যান বিবেচনা করি, তাহলে সেটি আসলে ভয়াবহ। আমি বলেছি যে সবচেয়ে বেশি মৃত্যুর হার হার্ট অ্যাটাকে। আপনি কি আমাদের কিছু পরিসংখ্যান দিতে পারেন কিনা, যাতে আমাদের দর্শকরা আরেকটু সচেতন হতে পারে?
এমনিতে হচ্ছে বাংলাদেশে কোনো ডেফিনেটিভ নিশ্চিতভাবে কোনো স্ট্যাটিস্টিক্যাল ডাটা নেই, কিন্তু সারা বিশ্বের আমরা যেই ডাটা পাই এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে ডাটা আমাদের কাছে আছে তাতে দেখা গেছে যে সারা বিশ্বে সবচেয়ে বেশি মৃত্যু হার হচ্ছে এই হার্ট এবং হার্টের রিলেটেড অসুখের কারণে, এবং হার্ট এবং হার্টের রিলেটেড যে অসুখগুলো হয়ে থাকে তার মধ্যে সবচেয়ে বেশি মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র হার্ট অ্যাটাকের কারণে।
জি জি
এছাড়াও হার্ট অ্যাটাক হওয়ার পরে হার্ট অ্যাটাক হওয়ার কারণে যেই ধরনের জটিলতাগুলো তৈরি হয় তাতে বছরের পর বছর মানুষ এই জটিলতার কারণে বারবার হাসপাতালে ভর্তি হয় এবং দেখা যায় একটা সময় পরে এই জটিলতা নিয়েও কিন্তু মানুষ মৃত্যুবরণ করে।
জি
এবং এটাও গবেষণায় উঠে এসেছে যে ক্যান্সারের চেয়েও হার্ট অ্যাটাকে মানুষ বেশি মারা যায়।
জি, একেবারেই, মানে আপনি একেবারে বলেছেন। আমি প্রফেসর ডাক্তার মঈন আপনার কাছে একটু জানতে চাই যে এই যে বললেন যে কিছু সতর্ক সংকেত কিন্তু দেয়, যে সিঁড়ি বেয়ে উঠতে গেলে দেখা যাচ্ছে বুকটা চেপে আসছে অথবা শ্বাসকষ্ট হচ্ছে, যেটা আগে ছিল না, অথবা আগে যেখানে অনেকখানি পথ হেঁটে যেতে পারতেন অল্প একটু গেলেই হাঁপিয়ে যাচ্ছেন। এই বিষয়গুলো কিন্তু মানুষকে একটু ভাবিয়ে তোলে। আসলে কোন কোন ফ্যাক্টর, মানে রিস্ক ফ্যাক্টরগুলো থাকলে আমাদের সতর্ক হওয়া উচিত?
ধন্যবাদ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কতটুকু এটা জানতে হলে জানতে হবে হার্ট অ্যাটাক কী কারণে হচ্ছে, কি দিয়ে হচ্ছে, কি কি সমস্যা দিয়ে হচ্ছে।
জি
কাজে সেগুলো যদি আপনার থাকে তাহলে আপনি সচেতন হবেন। এক্ষেত্রে সবচেয়ে বড় ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে যে আপনার ধূমপান। আমি এটাকে খুব জোর দেব, কারণ আমাদের দেশে এটার প্রচলন এত বেশি এবং বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে এটার মাত্রা এত বেশি যে এটা একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে।
জি
ইদানিং আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে খুব তরুণ বয়সে হার্ট অ্যাটাক হচ্ছে। এছাড়া বয়স্ক যারা আছেন, বয়স নিজেই একটা রিস্ক ফ্যাক্টর, যার যত বেশি বয়স তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি। মহিলা যাদের মেনোপজ হয়ে গিয়েছে তাদের মধ্যে এটা একটু বেশি হয়। যাদের হাই ব্লাড প্রেশার আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের রক্তের চর্বির মাত্রা আছে বা যাদের শরীরে মেদবহুল, যাদের শরীরে মেদ বেশি আছে, এইগুলো হচ্ছে সবচেয়ে বড় কারণ।
জি।
এগুলো যদি থাকে তাহলে হার্ট অ্যাটাকের আশঙ্কা বেড়ে যায়। এছাড়া আরও কিছু ছোটোখাটো জিনিস আছে সেগুলো।
আরেকটি বিষয় যদি যুক্ত করতে চাই যে বংশগতিক যদি আমাদের প্রবাহ বা ফ্যামিলি হিস্ট্রি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিনা, যে বাবা অল্প বয়সে হার্ট অ্যাটাক করেছে, মা করেছে, সেই।
হ্যাঁ, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। সাধারণত এই জিনিসগুলো বংশগতভাবে চলে, জিনগতভাবে চলে অথবা বংশগতভাবে চলে। যাদের হাই ব্লাড প্রেশারের হিস্ট্রি আছে পরিবারে, তাদের বংশধরদের হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হিস্ট্রি রয়েছে,
একইভাবে ডায়াবেটিসের বেলাও বলা চলে। আর কোলেস্টেরল বেশি থাকাটা, এটা তো একটা বড় একটা ইয়ে আছে, হচ্ছে খাদ্যাভ্যাস, লাইফস্টাইল, কিন্তু তার সাথে এর পিছনে একটা জেনেটিক কম্পোনেন্টও থাকে, একটা আমরা এটাকে বলি প্রিডিসপোজিং ফ্যাক্টর থাকে কিছু।
অ্যাক্টিভ,
স্মোকিংটাও কিন্তু অনেকটা অভ্যাসটা গড়ে ওঠে মানুষকে দেখে দেখে, বড়দের দেখে দেখে।
হ্যাঁ,
তো সব কিছুর পিছনে, সব কিছুর উপরে যেটা গুরুত্বপূর্ণ, পরিবারে কারো যদি হার্ট অ্যাটাক হওয়ার হিস্ট্রি থাকে, ইতিহাস থাকে, বিশেষ করে যদি তাদের অল্প বয়সে হয়ে থাকে, 55 বা তার কম বয়সে যদি হার্ট অ্যাটাকের ইতিহাস থাকে কোনো পরিবারে, তাহলে তাই সেই পরিবারের বংশধরদেরকে সচেতন হতে হবে যে তাদের সম্ভাবনাটা অনেক বেশি
সচেতন হতে হবে। এটি আসলে তাদের অন্যদের তুলনায় আরো বেশি সতর্ক থাকা দরকার, সেটি আমরা বুঝলাম।
বেশি থাকবে।
ডাক্তার তুনাজ্জিনা, আপনার কাছে জানতে চাই যে আসলে হার্ট অ্যাটাকের অনেক ধরনের মিসনোমার লক্ষণ রয়েছে। কেউ বলেন যে বাম দিকে ব্যথা হলে হার্ট অ্যাটাক, কেউ বলে ডান দিকে হলে না, কেউ বলেন যে চোকিং হচ্ছে বা একটু শর্টনেস অফ ব্রেথ হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, সেটি বোধহয় হার্ট অ্যাটাক না। আসলে হার্ট অ্যাটাকে কী কী লক্ষণ দেখলে আমরা ধরে নেব যে আসলে আমার হাসপাতাল যাওয়া উচিত?
হার্ট অ্যাটাকের ক্ষেত্রে প্রথম লক্ষণ যেটা হলে অবশ্যই একজনকে ডক্টরের কাছে যাওয়া উচিত, সেটা হচ্ছে তীব্র বুকে ব্যথা।
জি,
এই বুকে ব্যথা অনেক সময় এমন হয় যে এই ধরনের ব্যথা ওনার যে রোগী তার আগে কখনো হয়নি, যার হয় উনি কিন্তু বুঝতে পারেন যে এই ব্যথাটার ধরনটা একটু অন্য ধরনের এবং এটা তীব্রতাটা বেশি থাকে।
ভিন্ন রকম।
এছাড়াও শুধু যে বুকে ব্যথা হয় তা নয়, অনেক সময় এই ব্যথা গলার কাছে চলে আসতে পারে, পেটে চলে আসে, দুই হাতে ছড়িয়ে পড়ে, এর সাথে প্রচুর পরিমাণ ঘাম হতে পারে, রোগীর হচ্ছে বমি বমি ভাব বা অনেক সময় বমিও হয়ে যায়, অনেক সময় রোগী একটু মাথা ঘোরানো ফিল করতে পারে, বা উনি বোধ করতে পারেন যে আমার মাথা ঘোরাচ্ছে বা আমার একটু ইমব্যালেন্স ফিল হচ্ছে, অনেক সময় অনেক অজ্ঞান হয়ে যান কিন্তু।
জি, আচ্ছা,
তো শুধুমাত্র বুকে ব্যথা নয়, এর সাথে আরও আনুষঙ্গিক আরও কিছু সিমটম রোগীর থাকতে পারে। তো এই সব কিছু বিবেচনা করেই কিন্তু হাসপাতালে চলে আসা উচিত। বিশেষ করে যাদের আগে থেকে, স্যার একটু আগে বললেন যে রিস্ক ফ্যাক্টরস আছে, যাদের এই ধরনের রিস্ক ফ্যাক্টরস আছে তাদের আসলে আমার গ্যাসের অসুবিধা হচ্ছে বা এইসব চিন্তা করে বাসায় অপেক্ষা না করে খুবই দ্রুততম সময়ে নিকটতম স্বাস্থ্যকেন্দ্রে চলে যাওয়া উচিত।
একেবারে যত বলেছেন প্রফেসর ডক্টর মঈন, আমি বড় যুক্ত করতে চান।
আমি
জি প্লিজ।
একটু যুক্ত করতে চাচ্ছি। আমরা সবসময় খুব বেশি সচেতন থাকি, ফোকাস করি হচ্ছে ব্যথা নিয়ে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলি, ব্যথাটাই কিন্তু একমাত্র বা মূল সমস্যা না। অনেক আমার এমন রোগী আছে যাদেরকে আমরা জিজ্ঞেস করি আপনার ব্যথাটা কখন শুরু হয়েছিল, সাথে সাথে উনি একদম আপত্তি করে ওঠেন, না না আমার তো কোনো ব্যথা হয়নি, আমার কোনো ব্যথা হয়নি।
ব্যথা নেই।
তাহলে কি হয়েছিল? সেটা হচ্ছে এই ব্যথার অনুভূতিটাই অন্যভাবে প্রকাশ পেয়েছিল। বুকটা প্রচণ্ডভাবে চেপে আসছে, বুকের উপর ভার কিছু একটা বসে আছে, দমটা বন্ধ হয়ে আসছে, আমার গলার কাছে আমাকে কেউ গলা চেপে ধরেছে মনে হচ্ছে, এরকম হতে পারে। অথবা হঠাৎ করে মনে হচ্ছে আমি খুব দুর্বল হয়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি, আমি হাঁটতে পারছি না, হঠাৎ করে মনে হচ্ছে আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এ ধরনের বিভিন্ন ইয়ে হয়।
জি
যারা বয়স্ক তাদের বেলায় এসবও হয় না, বুকের অনেক সময় কোনো লক্ষণই হয় না, ওনারা হঠাৎ করে পড়ে যাচ্ছেন, উনি হঠাৎ করে খুব দুর্বল হয়ে যাচ্ছেন। বিশেষ করে ৬০ ঊর্ধ্ব ৭০ ঊর্ধ্ব বয়সে যারা, তারা কিন্তু বলতেও পারেন না যে আমার বুকে ব্যথা হয়েছিল, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয়েছে বা দম বন্ধ হয়ে যাচ্ছে, অথবা হঠাৎ করে খুব, যেটা বলেছেন উনি যে আমার ভারসাম্য রক্ষা করতে পারছি না, আমি হাঁটতে গেলে পড়ে যাচ্ছি বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো মনে হচ্ছে, এগুলো হয়। একটা ইম্পর্টেন্ট কথা আমি যেটা বলবো খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা অনেককে পাই যারা বলে যে আমার তো হার্ট অ্যাটাক হয়নি বা আমার বুকে ব্যথা হয়নি, আমার গ্যাস্ট্রিক হয়েছিল, গ্যাস হয়েছিল, আমি উল্টোপাল্টা খেয়েছিলাম, একটু গ্যাস হয়েছিল, আমি দুটো গ্যাসের বড়ি খেয়ে একটু আরাম বোধ করেছি, সেই জন্য আর হসপিটালে আসি নাই।
জি,
এটা একটা মারাত্মক সমস্যা। আমাদের অনেকের মনে এই গ্যাস বা বাঙালি বিশেষ করে যে গ্যাস বা গ্যাস্ট্রিক বলে একটা অবচেতন একটা জিনিস কাজ করে, যেটা নিয়ে আমরা একটা অবসেশনে ভুগি। আমরা বুঝতে চাই না যে এটা অন্য কিছু হতে পারে। দরকার হচ্ছে আপনার একজন চিকিৎসকের কাছে গিয়ে বুঝে নেওয়া যে আসলে এটা গ্যাস না অন্য কিছু,
নাকি অন্য কিছু। মানে এটি ভীষণ গুরুত্বপূর্ণ যে এটা ভেবে কিন্তু অনেক হার্ট অ্যাটাক দেখা যাচ্ছে সময়ের সাথে যে চিকিৎসাটি সেটি কিন্তু মিস করে ফেলে বা তার পরবর্তীতে আরও জটিলতার মুখে পড়ে যায়।
দেরি হয়ে যাচ্ছে। জি জি জি।
প্রসঙ্গটি নিয়ে আমরা আসবো, তার আগে ডাক্তার তুনাজ্জিনা আপনার কাছে একটু জানতে চাই যে হার্ট অ্যাটাকের সাথে সময়ের একটি সম্পৃক্ততা রয়েছে, একটা খুব গুরুত্বপূর্ণ যে অনেক রোগ আছে যে একটু একদিন অপেক্ষা করা যায়, অবজার্ভ করা যায়, কিন্তু হার্ট অ্যাটাক কিন্তু কোনো সময় দেয় না এবং ভেরি আনপ্রেডিক্টেবল।
জি।
এই সময়ের ব্যাপারটি যদি আমাদেরকে ব্যাখ্যা করতেন, যে বিশেষ করে দর্শকদের জন্য সচেতনতা তৈরির উদ্দেশ্যে, যে হার্ট অ্যাটাক হলে যে প্রাইমারি চিকিৎসাটি রয়েছে বা শুরু করার যে ব্যাপারটি রয়েছে সেটি কতক্ষণের মধ্যে এবং সময়ের সাথে কিভাবে সম্পৃক্ত?
এটা আসলে কোনো সময় দেয় না। হার্ট অ্যাটাক হলে আপনাকে ঠিক যখন থেকে আপনি বুঝতে পারবেন আপনার হার্ট অ্যাটাক হয়েছে, অথবা আপনি নিকটতম স্বাস্থ্যকেন্দ্রে গেলেন, সেখানে চিকিৎসক বুঝতে পারলেন যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে, ইমিডিয়েটলি একদম তৎক্ষণাৎ কিছু ইমার্জেন্সি ওষুধ আছে, সে ওষুধগুলো সাথে সাথেই রোগীকে দিয়ে দিতে হয়। এটার জন্য এমন না যে এটা আধা ঘন্টা পরে দিব, এটা এক ঘন্টা পরে দিব, হ্যাঁ এটা একদিন পরে দিব, এটার কোনো সুযোগ নেই।
জি,
কিছু ওষুধ আছে এটা একদম সাথে সাথে রোগীকে দিতে হবে।
সাথে সাথে দিতে হবে,
এবং হার্ট অ্যাটাকের কিন্তু একটা লম্বা একটা চিকিৎসা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। তো এই প্রসেসিংটা ইমিডিয়েট শুরু করতে হয়। আমরা বলি মিনিট মানে মাসেল, প্রতি মিনিটে সময়ক্ষেপণ করা মানে কিছু কিছু হার্টের মাংসপেশি কিন্তু চিরস্থায়ীভাবে নষ্ট হয়ে যাচ্ছে প্রতি মিনিটে।
নষ্ট করে ফেলা।
এখানে কোনো মিনিট সেকেন্ড কোনো কিছু নষ্ট করা যাবে না। এবং এখানে এই জিনিসটা এত বেশি গুরুত্বপূর্ণ যে আন্তর্জাতিকভাবে এই চিকিৎসার কিছু গোলস মানে টাইমিংয়ের কিছু নির্ধারণ করে দেওয়া আছে যে কত মিনিটের মধ্যে আপনাকে ওই নিশ্চিত যে চিকিৎসা সেটা দিতে হবে। নিশ্চিত কিছু চিকিৎসার ব্যাপারে আমরা আরও বেশি কথা বলবো।
কিন্তু এই মুহূর্তে যেটা বলতে চাই যে প্রাইমারি পিসিআই বা থ্রোম্বোলাইসিস যদি কোনো হার্ট অ্যাটাকের চিকিৎসায় লেগে থাকে, সেটা হচ্ছে ১২০ মিনিটের মধ্যে আন্তর্জাতিকভাবে দেওয়ার ব্যাপারে নির্দেশনা দেওয়া আছে, রিকমেন্ড করা আছে।
একেবারেই মানে মানে বলা আছে, রিকমেন্ড করা আছে। সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তার আগে আমি একটু প্রফেসর মঈন আপনার কাছে জানতে চাই যে হার্ট অ্যাটাক হলে মানুষ অনেক সময় খুব প্যানিকড হয়ে যায়। তার আগে হার্ট অ্যাটাক একটু বোঝার একটি কিছু উপায় রয়েছে, যেমন একটা সিম্পল একটা ইসিজি, যেটি নাকি একেবারেই প্রত্যন্ত অঞ্চলেও এখন পাওয়া যায়, প্রত্যেকটি থানায় বা প্রত্যেকটি শহরে বা আরও যে রুরাল এরিয়াতেও কিন্তু এখন ইসিজি মেশিন রয়েছে।
জি, খুব সহজ।
এইটি কি আসলে কতখানি হার্ট অ্যাটাকের জন্য নির্ধারণ করার জন্য গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে ব্লাডের কিছু টেস্ট আসলে করা প্রয়োজন কিনা সেটি আমাদেরকে যদি বলতেন, কিভাবে নির্ধারণ করতে পারে
ধন্যবাদ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের অভিজ্ঞতায় দেখি, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখি, আমাদের এমার্জেন্সি বিভাগে, জরুরি বিভাগে যেসব রুগীগুলো আসেন দৈনিক রুগীর মধ্যে প্রায় ১/৩ আসেন কোনো না কোনো বুক বা বুকের সমস্যা নিয়ে, বুক সংক্রান্ত সমস্যা নিয়ে, এবং এর মধ্যে ১/৩ বা ১০ ভাগ, শতকরা ১০ ভাগের চেয়ে বেশি ধরা পড়ে যে তার হার্ট সংক্রান্ত সমস্যা হয়েছে, বেশিরভাগ হচ্ছে হার্ট অ্যাটাক। তো এই জন্য একটা ওই যে উনি বলেছেন যে আন্তর্জাতিকভাবে একটা লক্ষ্য নির্ধারণ করে দেওয়া হয়েছে যে যখন প্রথম তার লক্ষণগুলো একজন ডাক্তার জানবেন, তাকে সাথে সাথে প্রথম চিন্তা করতে হবে এটা হার্ট অ্যাটাক কিনা, এবং ১০ মিনিটের মধ্যে লক্ষণ সংক্রান্ত যদি মিলে যায় যেটা হার্ট অ্যাটাক হতে পারে, ১০ মিনিটের মধ্যে একটা ইসিজি করে সেটা আর বাকি ১০ মিনিটের মধ্যে এটার একটা সিদ্ধান্ত নিতে হবে।
নিতে হবে
ইসিজিটা অ্যানালাইসিস করে বলে দিতে হবে যে হ্যাঁ, আপনার হার্ট অ্যাটাকের মতো আলামত দেখা যাচ্ছে।
রয়েছে
এটা যখন সিদ্ধান্ত হয়ে যাবে সাথে সাথে তাকে এমার্জেন্সি জরুরি চিকিৎসার রাস্তায় চলে যেতে হবে, এর থেকে আর ফেরার কোনো উপায় নেই। এই যে চিকিৎসাটা শুরু হলো, এটা হসপিটালে কিছুদিন চলবে এবং হসপিটাল থেকে বের হয়ে যাওয়ার পরে আজীবন তাকে চালিয়ে যেতে হবে।
চলবে,
পরবর্তীতে তার হার্ট অ্যাটাকের রিস্ক কমিয়ে দেওয়ার জন্য এবং হার্ট অ্যাটাকের যত সব খারাপ জটিলতাগুলো আছে সেগুলো যাতে তার না হয়, তার জীবন যাত্রাটা যাতে ওইভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, সেটা শুরু হয়ে গেল। কাজেই ডায়াবেটিস ধরা পড়লে যেমন সারা জীবনের জন্য একটা সম্পর্ক হয়ে গেল চিকিৎসার সাথে, এটাও একই রকম হয়ে যাচ্ছে আর কি।
জি, মানে একেবারেই তার জি
তো ইসিজির ব্যাপার যেটা বললাম ১০ মিনিটের মধ্যে হয়ে গেল। ইসিজিতে যদি সিদ্ধান্ত হয়ে যায় হার্ট অ্যাটাক হয়েছে, হয়ে গেল, আমরা তাকে চিকিৎসার পথে চালিয়ে দিলাম। যদি ইসিজি দেখে আমরা সিদ্ধান্ত না নিতে পারি, সেক্ষেত্রে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে একটা রক্ত পরীক্ষা জরুরি ভিত্তিতে, ট্রোপোনিন লেভেল বিভিন্ন রকমের আছে, আরও অন্য এনজাইমস আছে, সেটা ১ ঘন্টার মধ্যে আমরা জেনে নিতে পারবো যে হ্যাঁ ওনার হার্ট অ্যাটাক হয়েছে কিনা। অথবা বেড সাইডে রোগীর বিছানার পাশে একটা মেশিন নিয়ে এসে একোকার্ডিওগ্রাম করে আমরা বলে দিতে পারি যে হ্যাঁ আপনার হার্টের নড়াচড়ার মধ্যে সমস্যা দেখা যাচ্ছে, সম্ভবত আপনার হার্ট অ্যাটাক হচ্ছে।
সমস্যা দেখা দিয়েছে, মানে এই
এই তিনটে জিনিস খুবই, ইসিজি, রক্ত পরীক্ষা সম্ভব হলে পাওয়া গেলে বা যোগান থাকলে একটা একোকার্ডিওগ্রাম করে নেয়।
একদম যদি সম্ভব হয়, এবং এটি প্রত্যেকটি ইমার্জেন্সিতে একেবারেই এসেনশিয়াল কম্পোনেন্ট থাকা উচিত।
একোটা হয়তো থাকে না, কিন্তু ইসিজি এবং রক্ত পরীক্ষার সময়টা আছে।
রক্ত পরীক্ষা এটা কিন্তু আসলে থাকে এখন সব জায়গায়।
এবং ওখানে যখন সন্দেহ হয় তখন কিন্তু একজন হৃদরোগ বিশেষজ্ঞ অনকলে যিনি আছেন তাকে ডাকা হয়, উনি দেখে তারপরে কনফার্ম করেন যে হ্যাঁ, এক্ষুনি ওনাকে সিসিইউতে নেওয়া হোক।
জি, সেটি আমি বলছি। একই সঙ্গে ডক্টর তুলাজিন আপনাকে জানতে চাই, যদি বাসায় যদি কারো এরকম হার্ট অ্যাটাকের একেবারেই স্পষ্ট লক্ষণগুলো দেখা দেয়, তাহলে আশেপাশের বা বাসার পরিবার সদস্যদের কী করণীয় রয়েছে? কিন্তু ভয় পেয়ে যায়, তা অনেকে হসপিটাল যেতে চায় না যে কি হবে, তাকে ইম্পেন্ডিং ফিয়ার অফ ডেথ মনে হবে যে আমি বোধহয় মারা যাচ্ছি। এই ধরনের বিষয়গুলোর ক্ষেত্রে যে অ্যাসপিরিন আপনারা বলেছেন বা অন্যান্য যে ওষুধগুলো বলেছেন, সেগুলো কি তারা আসলে শুরু করবেন কিনা বা তাদের করণীয় কি রয়েছে?
এখন যদি এরকম হয়, যার এরকম হার্ট অ্যাটাকের ঝুঁকি ছিলেন, এরকম একজন মানুষের একদম নিশ্চিতভাবে যেই সিমটমগুলো আসছে তা দেখে বলে দেওয়া যাচ্ছে বা রোগীর লোকজন বুঝতে পারছেন যে ওনার একটা হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে হচ্ছে বাসায় যদি কারো অ্যাসপিরিন থাকে তাহলে সেই অ্যাসপিরিনটা অ্যারাউন্ড 150 থেকে 300 মিলিগ্রাম, হ্যাঁ, তাকে ইমিডিয়েটলি দিয়ে দেওয়া যায়।
একদম পর্যন্ত,
এটা রোগীকে বলতে হয় আপনি চাবিয়ে খেয়ে ফেলবেন, যাতে ক্রাশ করে খায়।
হ্যাঁ, ক্রাশ করে খায়,
হ্যাঁ, ক্রাশ করে খেলে এটা ইমিডিয়েট একটা ইফেক্ট হয় এবং এটার খুব ভালো একটা বেনিফিট হচ্ছে, মানে এটা ভালো একটা দিক হচ্ছে যে তাতে হার্ট অ্যাটাকের পরবর্তী যেই জটিলতাটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি কমে যায়।
জি, কমে যায় অনেক গুণে আসলে,
হ্যাঁ, এবং তাকে ইমিডিয়েটলি আসলে একটা নিকটতম একটা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া উচিত তার ডায়াগনোসিসটা কনফার্ম করার জন্য।
একেবারে এটা আমরা বলছি। আমি প্রফেসর মঈন আপনার কাছে আসতে চাই যে হার্ট অ্যাটাকের সবচেয়ে যে আধুনিক বা গোল্ড স্ট্যান্ডার্ড যে ট্রিটমেন্টটি রয়েছে, যে ক্লটটি বা যে জায়গাটি ব্লক করে দিচ্ছে সেটিকে ভেঙে ফেলা অথবা সেটিকে মুক্ত করে ফেলা কালপ্রিট ভেসেল থেকে, সেটির জন্য দুটি রয়েছে, যেটা আমরা রিভাসকুলারেশন বলছি, ফার্মাকোলজিক্যাল বা থ্রোম্বোলাইসিস যেটা আপনারা করছেন, সেটি তো আসলে অনেক জায়গাতেই করা সম্ভব। একই সঙ্গে প্রাইমারি পিসিআই যেটি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে বর্তমান বিশ্বে এবং আধুনিক বিশ্বের সঙ্গে বাংলাদেশেও কিন্তু একই সঙ্গে সেটা তাল মিলিয়ে কিন্তু করছেন, এবং শুধুমাত্র ঢাকাতে নয়, ঢাকার বাইরেও অনেক জায়গায় প্রাইমারি পিসিআই শুরু হয়েছে এবং আমরা সরকারি ইনস্টিটিউশন দেখছি যে এখন 24 ঘন্টায় সেটি করার একটি ঘোষণা তারা দিয়েছেন। তো এই বিষয়গুলোকে আমাদের কতখানি সামনের দিকের সুন্দর ভবিষ্যৎ দেখাচ্ছে এবং প্রাইমারি পিসের গুরুত্বটা আপনার কাছে আমরা জানতে চাই, কেন সেটি আসলে গুরুত্বপূর্ণ সময়ের সাথে?
হ্যাঁ, ধন্যবাদ। আমরা প্রথমে যেটা বলেছি যে হার্ট অ্যাটাক হওয়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে হার্টের নিজস্ব রক্তনালী রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। সেটা দুভাবে হয়। একটা হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক বলে, মানে চর্বি জমে চড়া পড়ে আস্তে আস্তে ওই নালটা ছোট হয়ে যেতে থাকে, একসময় সেই চর্বির চড়াটা ফেটে যায়, ফেটে গেলে রক্ত তার সংস্পর্শে এসে জমাট বেঁধে ওখানে আটকে যায়।
জি,
তো আটকে গিয়ে পুরোপুরি রক্ত চলাচল বন্ধ করে দেয়। এই যে বন্ধ করে দিল, এরপর থেকে হার্ট অ্যাটাক শুরু হয় এবং প্রতি মুহূর্তে কিছু কিছু গেলে মাংসপেশি, হার্টের মাংসপেশি নষ্ট হয়ে যেতে থাকে।
হুম হুম
তো আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে আমরা এখানে রক্ত চলাচলটা আবার এস্টাবলিশ করবো, আবার চালু করে দেওয়ার চেষ্টা করব।
চালু করতে চাই, শুরু করতে চাই,
সেটা আমরা দুভাবে করতে পারি। একটা হচ্ছে যিনি বললেন যে কিছু প্রাথমিক ওষুধ আছে, যেমন অ্যাসপিরিন দিলে দেখা যায় যে এক্ষেত্রে এর জটিলতা, এর মাসেল ড্যামেজগুলো, হার্টের মাসেল ড্যামেজগুলো অনেক কমিয়ে দেওয়া যায়। কিন্তু আমাদের একেবারে সুস্পষ্ট এবং চূড়ান্ত আমাদের চিকিৎসা হচ্ছে, লক্ষ্য থাকবে হচ্ছে এই রক্তনালীটা খুলে দেওয়া। সেটার জন্য আমরা ওষুধ ব্যবহার করে করতে পারি, অথবা সরাসরি আমরা ওই রক্তনালীর ভেতরে কোনো যন্ত্র ঢুকিয়ে সেই রাস্তাটা পরিষ্কার করে দিতে পারি। আমরা ওষুধ দিয়ে যেটাকে করি সেটাকে বলা হয় ফার্মাকোলজিক্যাল চিকিৎসা, সেটা হচ্ছে ফিব্রিনোলাইসিস। ফিব্রিনোলাইসিস মানে রক্তের দলাটাকে গলিয়ে দেওয়া ওষুধ দিয়ে, যাতে করে সেখানে আবার রক্ত চলাচল চলে আসে।
ক্লট ব্লাস্টার যেটা আমরা বের করে দিই, হ্যাঁ।
জি, রক্তের ক্লটটাকে গলিয়ে দেওয়া বা সরিয়ে দেওয়া। অথবা ওষুধ ছাড়া আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে ওখানে আমরা একটা প্রথমে তার ঢুকিয়ে দিলাম, তার উপর দিয়ে একটা বেলুন বা অন্য যন্ত্রপাতি ঢুকিয়ে সেই রক্ত দলাটাকে ছুটিয়ে দিলাম এবং সেখানে যে ব্লকটা আছে সেটাকে সমান করে দিয়ে রক্ত চলাচল আবার পুনঃ স্থাপন করে দিলাম। তো এটাকেই বলা হয়, যে পরে যেটা বললাম এটাকেই বলা হয় প্রাইমারি পিসিআই।
অনেকে আসলে রিং বলে, অনেকে বিভিন্ন রকমের অভিহিত করে,
হ্যাঁ, এটাকে অনেকে এটাকে অ্যাঞ্জিওপ্লাস্টি বলা হয়, অনেকে বলে রিং পরানো, অনেকে বলেন স্টেন্ট, অনেকে বোঝেন যে স্টেন্ট পরানো।
স্টেন্টিং বুঝে না এখন, হ্যাঁ,
আসলে স্টেন্ট বা রিং পরানোটা কিন্তু সবসময় মূল আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য হচ্ছে রক্তনালীটা খুলে দেওয়া, এবং সেটা রিং বা স্টেন্ট ছাড়াও সম্ভব হতে পারে।
উদ্দেশ্য না, খুলে দেয়া।
তা আমি এটা বলার একটু জোর দিচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে একটা অমূলক ধারণা, ভয় আছে যে আমি যদি ওই পথে যাই তাহলে আমাকে একটা রিং পরিয়ে দিবেন, এবং এটা নিয়ে সবার মনে একটা ভয় আছে, এটার পিছনে একটা অর্থনৈতিক কারণ আছে, এটার পিছনে একটা দীর্ঘমেয়াদী কিছু কারণ আছে।
জি,
আসলে কিন্তু সবসময় যে রিং লাগে তা কথা না, মূল কথা হচ্ছে যে আপনার রক্তনালীটা খুলে দেওয়া, এবং আমরা ওষুধ দিয়ে যতটা সক্ষম হতে পারি তার চেয়ে অনেক বেশি সক্ষম হই আমরা যদি প্রাইমারি পিসিআইতে যেতে পারি।
প্রাইমারি পেশেন্ট।
সুখের কথা বা আশার কথা হচ্ছে বাংলাদেশে এখন আনাচে কানাচে অনেক জায়গায়, এমনকি কিছু মফস্বল শহরেও প্রাইমারি পিসিআই অ্যাক্সেসিবল হয়েছে, মানুষের দোরগোড়ায় পৌঁছেছে এবং হসপিটালে পৌঁছাতে পারলে এটা পাওয়া যায়। এটা আমি বলবো একটা বিরাট একটা যুগান্তকারী আমাদের একটা অ্যাচিভমেন্ট, আমাদের দেশে আমাদের অর্জন। এবং আপনি যেটা বললেন যে আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট যেখানে এখন 24 ঘন্টা সপ্তাহে 7 দিন এবং 24 ঘন্টা এই সার্ভিসটা চালু করেছে, এটাও একটা বিরাট মাইল ফলক। আমরাও চাই রোগীর মনের অমূলক ভীতিটা দূর করে তাদের মনে সন্দেহটা দূর করি, কারণ এটা তার জন্য সবচেয়ে ভালো চিকিৎসা দীর্ঘমেয়াদে।
জি।
তা এটা সব জায়গায় সবার কাছে সহজলভ্য হোক, সুলভে পাওয়া যায়।
এবং একটা বিষয় হচ্ছে যে এখানে হার্ট মাসেল যেগুলো আসলে নষ্ট হয়ে যায় চিরতরে, সেটাকে বাঁচানো যায়, তার হার্টটিকে আবার হয়তো আগের মতো করে রাখা যায় এবং উনি কর্মক্ষম থাকতে পারেন।
হ্যাঁ, এখানে একটা এটা একটা ইন্টারেস্টিং এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে রক্তনালীটা ব্লক হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু সব মাসেল মরে যাচ্ছে না, সব মাংসপেশি মরে যাচ্ছে না, কিছু মাংসপেশি তাৎক্ষণিক মরে যাচ্ছে।
এটি আপনি যদি যোগ করতে চান, সেটি বলছি।
যদি এই ব্লকটা 20 মিনিটের বেশি স্থায়ী হয় তখন মাংসপেশি মরতে শুরু করে। কিছু মাংসপেশি অচেতন হয়ে পড়ে থাকে, এটাকে আমরা বলি স্টানিং হয়ে যায়। কিছু মাংসপেশি আছে যেহেতু তার কাছে অক্সিজেন এবং অন্যান্য উপাদান যোগান হচ্ছে না, সে সুপ্ত অবস্থায় চলে যায়।
সুপ্ত অবস্থায় চলে যাওয়া এক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা, প্রোটেক্টিভ মেকানিজম, তাকে মরে যাওয়ার হাত থেকে রক্ষা হলো।
জি,
এটা আমাদের শরীরবৃত্তীয় আল্লাহ তৈরি করে দিয়েছেন বা আমাদের সৃষ্টিকর্তা তৈরি করে দিয়েছে। তো ওই যেগুলো মরে যাচ্ছে সেগুলো আমরা যত সময় নষ্ট করব তত বেশি মরবে। আর যারা সুপ্ত হয়ে যাচ্ছে বা নিজে থেকে চুপ করে যাচ্ছে যে সময় ভালো আসলে আবার জেগে উঠব, তাদের জন্য একটা অনুকূল পরিবেশ আমরা তৈরি করে দিতে পারি যদি আমি রক্তনালীটা বন্ধ করি, তাহলে তারা আবার জেগে উঠতে পারবে।
আবার পুনরায় চালু, আবার
তাহলে পরে দীর্ঘমেয়াদে তার যে হার্টের যে শক্তি ক্ষয়টা যেটা হচ্ছিল সেটাকে বন্ধ করে দেওয়া যায়, তার হার্ট ফেলিওরের দিকে যাওয়ার সম্ভাবনাটা অনেকখানি কমে যায়।
সেটি
এবং আমরা জানি হার্ট ফেলিওরের দীর্ঘমেয়াদী আঘাত, অভিঘাত, সেটা ক্যান্সারের চেয়েও বেশি, যেটা উনি তুনাজ্জিনা ম্যাডাম আমাকে বলেছেন আগে।
ভয়াবহ। একটু আগে বললেন যে হ্যাঁ, এটি খুব গুরুত্বপূর্ণ। এবং আরেকটা বিষয় আপনার কাছে একই সঙ্গে জানতে চাই, সময়টি যদি কেউ আসলে আপনি যদি আমার ঢাকা শহরের কথা বিবেচনা করেন তাহলে হসপিটালে যাওয়া এই সময়ের মধ্যে অনেক সময় কঠিন হয়ে যায়। কতক্ষণ পর্যন্ত আসলে প্রাইমারি পিসিআই বা এই সুযোগটি আসলে নেওয়া যায়, এবং যদি কেউ লেট করে ফেলে তাহলে তার জন্য কি হবে?
এক্ষেত্রে 3 থেকে 4 ধরনের স্ট্র্যাটেজি আছে বা পরিকল্পনা করা যায়। যদি যারা শহরে আছেন বা খুব কাছাকাছি আছেন, একটা হসপিটালে চট করে চলে যেতে পারেন, 8 মিনিটের মধ্যে 10 মিনিটে আন্তর্জাতিক বিশ্বে, উন্নত বিশ্বে ধরে নেওয়া হয় যে তার শরীর বাসা থেকে হসপিটালে পৌঁছাতে 8 মিনিট 10 মিনিট সময় লাগে।
কাছাকাছি আছে,
আমাদের তো সেই সৌভাগ্য নেই, আমাদের অনেক সময় 8 ঘন্টাও লেগে যায়। তো হসপিটালে পৌঁছানোর পরে, এমার্জেন্সিতে পৌঁছানোর পরে ডায়াগনোসিস হয়ে যাওয়ার যে তার হার্ট অ্যাটাক হয়েছে, তার থেকে আমরা চাই যে 120 মিনিটের মধ্যে, এটা হচ্ছে আন্তর্জাতিক, আমার হাসপাতালের দোরগোড়ায় পৌঁছানোর পর থেকে আমি তার ওই রক্তনালীর ভিতরে একটা যন্ত্র ঢুকিয়ে ব্লকটা খুলে দেওয়া পর্যন্ত আমার হচ্ছে door to balloon time, door to needle time হচ্ছে যে আমি রক্তনালী ছিদ্র করলাম যন্ত্র ঢোকানোর জন্য, তারপরের স্টেজ হচ্ছে আমি ওই রক্তনালীর ভিতর দিয়ে যন্ত্র ঢুকিয়ে হার্টে গেলাম ওই ব্লকটা খুলে দেওয়ার জন্য।
ডোর টু নিডল টাইম বা বেলুন টাইম যেটা বলে, হ্যাঁ ছিদ্র করব, জি
তো ডোর টু বেলুন টাইম যদি আমরা 120 মিনিট রাখতে পারি তাহলে এটা হচ্ছে সবচাইতে ভালো। গোল্ডেন আওয়ার বলে একটা কথা আছে, যদি 1 ঘন্টার মধ্যে আমি করতে পারি, এমনও দেখেছি আমরা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, ইসিজিতে যে পরিবর্তনগুলো এসেছিলো সেগুলো বেমালুম চলে গেছে, ইসিজি পরবর্তী 1 ঘন্টা পরে দেখলে আর বোঝাই যায় না যে তার এমন একটা ইসিজি হয়েছিল তার হার্ট অ্যাটাকের সময়, একদম নর্মাল, একদম স্বাভাবিক ইসিজির মতো হয়ে গেছে।
করা যায়, জি একেবারেই স্বাভাবিক হয়ে গেছে,
এই সুযোগটা যদি দেওয়া যায় রোগীকে তাহলে হচ্ছে সবচাইতে ভালো ফল পাওয়া যায়। এটা যদি না পাওয়া যায়, যে দেখা গেল যে তার একটা মফস্বলে আছেন যেখানে প্রাইমারি পিসিআই করার সুযোগ আছে, সেরকম হসপিটালে যেতে তার দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি ইন বিটুইন আমরা ওনাকে ওষুধ ইঞ্জেকশন শুরু করে দিতে পারি, আমরা যেটাকে বলি ফিব্রিনোলাইসিস। এবং তারপরে যখন উনি হাসপাতালে পৌঁছালেন, পৌঁছানোর পরে 3 থেকে 24 ঘন্টার মধ্যে আমরা তার ওই পিসিআইটা করলাম, করোনারি এনজিওপ্লাস্টি যেটাকে বলি বা সেটা আমরা করার চেষ্টা করলাম।
জি অ্যানজিওগ্রাম
এটাকে আমরা বলছি ফার্মাকো ইনভেসিভ। আমরা ফার্মাকোলজিক্যাল চিকিৎসাও দিলাম এবং ইনভেসিভ চিকিৎসাও দিলাম।
জি
এটার আবার দুটো পর্যায় আছে। যদি আমরা 3 ঘন্টার মধ্যে করতে পারি তাহলে কেউ কেউ এটাকে আলাদাভাবে ক্যাটাগরাইজ করছেন যে এটা ফ্যাসিলিটেটেড ইন্টারভেনশন, ফ্যাসিলিটেটেড PCI, এটার ফলাফল অনেক ভালো।
জি
তারপরে আসছে যদি 3 থেকে 24 ঘন্টার মধ্যে করি তাহলেও অনেক উপকার হয়।
জি, সেটি তাহলে খুবই আসলে বললেন। আমরা ডক্টর তুনাজ্জিন আপনার কাছে একটু আসতে চাই যে হার্ট অ্যাটাকের যে জটিলতাগুলো রয়েছে, যেটাতে আর সবচেয়ে বেশি মৃত্যু হয়, তার মধ্যে আমরা অ্যারিথমিয়া একটি কারণ।
জি,
সেক্ষেত্রে আসলে কি কি ধরনের জরুরি চিকিৎসা ব্যবস্থা আমাদের জানা থাকা দরকার, বিশেষ করে লাইফ সেভিং যদি কিছু আপনি মনে করেন যে সদস্যদের জানা থাকা দরকার কিনা যারা ইমার্জেন্সি ডিল করছেন,
যারা ইমার্জেন্সি ডিল করছেন যদি সেখানে অবশ্যই বেসিক লাইফ সাপোর্ট এবং advance cardiac life সাপোর্টের ট্রেনিংটা অবশ্যই থাকা উচিত।
এবং advance life support যেটা, জি,
কারণ হচ্ছে আমাদের যে হৃদের স্পন্দনের যেই তারতম্য হয় সেটা কিন্তু স্বাভাবিকের চেয়ে কমেও যেতে পারে, আবার স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বেড়েও যেতে পারে।
আবার বেড়েও যেতে পারে,
দুই ক্ষেত্রেই কিন্তু তার ঔষধ হোক অথবা ডিভাইস হোক, কোনো না কোনো চিকিৎসা তার অবশ্যই লাগবে। কিন্তু এই হৃদস্পন্দনের তারতম্যের কারণে যদি পেশেন্টের কখনো হার্ট বন্ধ হয়ে যায়, আমরা যেটা কার্ডিয়াক অ্যারেস্ট বলি, সেক্ষেত্রে অবশ্যই বেসিক লাইফ সাপোর্ট এবং অ্যাডভান্সড কার্ডিয়াক লাইফ সাপোর্টের
জি,
CPR.
যেটি আমরা দেখেছি সম্প্রতি।
মাধ্যমে পেশেন্টকে, হ্যাঁ, রোগীকে বাঁচিয়ে তুলতে হবে।
একেবারে। আচ্ছা, আমরা প্রফেসর ডক্টর মঈন, আমরা একেবারে শেষের দিকে আছি। আমরা শুধু একটি জানতে চাই যে জীবনধারার পরিবর্তন আসলে হার্ট অ্যাটাককে প্রতিরোধ করতে পারে, মানে এবং প্রতিরোধই আসলে সবচেয়ে উত্তম পন্থা। কি কি ব্যাপারগুলো আমরা মেনটেন করলে প্রতিদিনের জীবনে আমরা হার্ট অ্যাটাককে প্রতিরোধ করতে পারি?
আমরা হসপিটালে আসার পরে তার যে চিকিৎসা দিচ্ছি শুরুটা হবে তখন থেকেই। আমরা যখন প্রাইমারি PCI করলাম, যেহেতু তার জন্য এটা একটা বড় একটা অর্থনৈতিক বার্ডেন, সেক্ষেত্রে তার জন্য আমরা এটা খুব সুবিধাজনক করে দেওয়ার জন্য আমাদের একটা হসপিটালের ব্যবস্থা রাখতে হবে। আমাদের হসপিটালে আমরা সেরকম একটা পরিকল্পনা আছে, আমরা খুব সাশ্রয়ী মূল্যে সুলভে রুগীকে এটা দেওয়ার চেষ্টা করছি।
জি, আচ্ছা,
তার কারণ হচ্ছে আমরা জানি যে পরবর্তী সারা জীবনের জন্য তার এটা একটা বড় অভিঘাত আছে। তো আমরা যদি যত বেশি লোককে এটা দিতে পারবো তার পরবর্তী জীবনটা সবচেয়ে আরও বেশি সুরক্ষিত হবে।
একদম।
এটার জন্য আমাদের হসপিটালে আমাদের একটা বিশেষ স্কিম আছে, সেটাকে আমরা বলি ব্রিজ ফান্ড।
ও আচ্ছা,
যারা এটা অ্যাফোর্ড করতে পারছে না, সুলভে নিতে যাদের অর্থনৈতিক দুরবস্থা আছে, তাদেরকে হেল্প করার জন্য আমাদের এটা ব্যবস্থা করেছি।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে শুরু হয় হচ্ছে আমাদের একটা কাউন্সেলিং বিভাগ আছে। এই কাউন্সেলিং বিভাগের কাজ হচ্ছে আপনি যে কথাটা বলছেন, রুগীকে বোঝানো কেন আপনার হার্ট অ্যাটাক হয়েছিল, পরবর্তীতে আপনার হার্ট অ্যাটাক প্রতিকার করতে গেলে আপনার কী কী করতে হবে।
জি, সে একদম
তো সেখানে যে জিনিসগুলো বেশি আছে সেটা হচ্ছে, একটা হচ্ছে জীবনযাত্রা পরিবর্তন করা, খাদ্যাভ্যাস পরিবর্তন করা, আপনার হার্ট অ্যাটাকের রিস্ক ফ্যাক্টর কী কী আছে কি নেই যেটা আপনি আগে থেকে জানতেন না সেটা খুঁজে বের করা, এবং সেগুলো আপনি জানে নেওয়া যে সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে।
পরিবর্তন, সেটাকে নিয়ন্ত্রণ করা,
যেমন আপনার ব্লাড সুগার লেভেল বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ, কোলেস্টেরল নিয়ন্ত্রণ, আপনার ধূমপান পরিবর্তন করা, আপনার কর্মকাণ্ড, আপনাকে নিয়মিত ব্যায়াম করা, সচল রাখা।
উচ্চ রক্তচাপ, একেবারে অসংখ্য ধন্যবাদ। আমরা একেবারেই শেষ পর্যায়ে প্রফেসর ডক্টর মঈন উদ্দিন আহমদ আমাদের সঙ্গে এখন যুক্ত থাকার জন্য এবং ডক্টর তুনাজ্জিনা আপনার সুচিন্তিত মতামতের জন্য। নিশ্চয়ই ভবিষ্যতে আরও কথা হবে আপনাদের সঙ্গে।
আপনাকেও ধন্যবাদ আমাদের আজকে এখানে হোস্ট করার জন্য।
জি, সুপ্রিয় দর্শক, আমরা একেবারে শেষ পর্যায়ে বিশেষ করে হার্ট অ্যাটাক হলে দ্রুততর সময়ে কি করা দরকার এবং যে হাসপাতালে যাওয়ার পরবর্তী যে পদক্ষেপগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলেছি। এটি কথা বিশেষভাবে প্রণিধানযোগ্য যে আসলে অ্যাটাক হয়ে যাওয়ার পর যে পরবর্তী চিকিৎসা, যেটা আধুনিক চিকিৎসা আমাদের এখানে রয়েছে, কিন্তু হার্ট অ্যাটাকটি প্রতিরোধ করাটাও কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমরা জানি যে নিজেকে সচল রাখলে আসলে সেটি সবচেয়ে বেশি সম্ভব, কারণ আমরা খরস্রোতা নদীতে কখনো পলি জমে না। নিজেকে যতখানি আপনি সচল রাখবেন, প্রতিদিন অন্তত পক্ষে 40 মিনিট করে হাঁটা এবং খাদ্যাভ্যাসটি যদি সুষম হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমরা হার্ট অ্যাটাককে প্রতিরোধ করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।